নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি বিকেলবেলায় মাঠে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে শাক আছে, আমি কিন্তু শাক তুলতে এসেছি। আর এই শাকগুলো কিন্তু আমি যেখানে থাকি আমি সেখানে নিয়ে যাব। আর আমার ওখানে দুজন বান্ধবী আছে, আমরা তিনজন একসাথে রান্না করে খাই, সবাই একসাথে কিন্তু শাক রান্না করে খাবো। শাক কিন্তু কিনে খাওয়া যেতেই পারে, কিন্তু মাঠে যেহেতু শাক আছে আর এগুলো কিন্তু সার ছাড়া এমনি এমনি হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে এইদিকে এবং ওই যে ওই জায়গায় কিন্তু দুই জায়গায় কিন্তু শাক আছে। তো এইগুলো তুললেই আমাদের তিনজনের খাবার হামেশাই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এইগুলো তুলে ফেলি, তুলে ফেলে প্যাক করে আমি রুমে নিয়ে যাই। তো চলো, এগুলো কিন্তু অনেকটাই কচি কচি শাক, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এই যে গ্রামে থাকলে তো এটাই সুবিধা, গ্রামের মাঠের যে শাকগুলো আছে এগুলো তুলেই আমরা খেতে পারবো, আলাদা করে বাইরে থেকে কেনা লাগবে না। তো এখানে কিন্তু বাকি যে শাকগুলো আছে অনেক বড় বড় আছে। তো এবার আমি ওই দিকে চলে যাব, ওই দিকের গাছগুলোর থেকে তুলবো। তো আসো আমার সাথে। দেখো এই জায়গায় কত শাক হয়ে আছে, এগুলো কিন্তু একদম কচি কচি শাক। তো এবার এইগুলো তুলে নেবো। আপাতত ওই দিকের গাছ থেকে এতগুলো তুলেছি, এবার এই দিকের গাছগুলো তুলে নেব। দেখো বন্ধুরা কতগুলো শাক তুলেছি, অনেক শাক কিন্তু তুলে ফেলেছি এর মধ্যে। তো এবার বাকিটাও তুলবো যতটা পারবো, এত শাক তো লাগবে না, কিছুটা বাড়ির জন্যও তুলবো। তো আসো এদিকে, শাকগুলোকে ভালো করে দেখো বন্ধুরা, কত সুন্দর, একটা পোকা পর্যন্ত নেই শাকে, আর কিন্তু সার দেয়া নেই শাকে, একটুও সার দেওয়া নেই এতে। খুব সুন্দর কিন্তু এই শাকগুলো, কত কচি কচি শাক, একটু শুধু দেখো। কিছুটা বাড়িতেও রাখবো আর কিছুটা ওখানে নিয়ে যাব, কারণ এত শাক কিন্তু খাওয়া সম্ভব না, ওই জন্য বাড়ির জন্য আমাকে কিছুটা রাখতে হবে। তো এখান থেকে যতটা পারি তুলি।
দেখো, আমি ভাবলাম যে শাকের গোড়াগুলো নেবো না, আমি ভাবলাম যে শাকের গোড়াগুলো আমি নেব না, কিন্তু দেখো এত নরম মাটি, যেহেতু সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, তো শাকের গোড়াগুলো কিন্তু সমেত উঠে আসছে। তো কি করতে হবে, এইগুলোকে ভালোভাবে পুকুরের জলে যদি ভালো করে ধুয়ে নিয়ে যায়, তারপরে গিয়ে যদি এগুলো কেটে কেটে রান্না করি তাহলে কিন্তু একটুও বালি থাকবে না, খুব সুন্দর লাগবে খেতে। আগে কিন্তু আমাদের জমিতে এইগুলোই চাষ হতো, তখন কিন্তু এগুলোকে এরকম ভাবে তুলে তারপরে বিচালি দিয়ে ভালো করে বেঁধে তারপরে পুকুরে গিয়ে ভালো করে ধুতাম, ধুয়ে তারপরে বাজারে নিয়ে যেতাম। এইরকমও দিন আমাদের গেছে। তারপরে তো এখন কলকাতা পুলিশে চাকরিতে জয়েন করেছি, এখন সেইভাবে মাঠে আসাই হয় না আর ভিডিও করাও হয় না মাঠের। তো দুদিনের জন্য অফ পেয়েছিলাম, বাড়িতে এসেছিলাম, মায়ের সাথে সময় কাটিয়ে আবার মাঠে চলে এসেছি তোমাদের সাথে আমাদের মাঠটা দেখানোর জন্য। তো শাক আমি অনেকটাই তুলেছি, তোমরা দেখতে পাচ্ছ এখনো অনেক শাক রয়েছে এখানে। তো এই শাকগুলো আমি তুলবো, যতটা পারবো নিয়ে যাওয়ার চেষ্টা করব, অনেক শাক হয়ে যাবে এখানে আমার। তো দেখো শাকগুলো কত সুন্দর, একটু কাছের থেকে তোমরা দেখো। বেশিরভাগ শাকেই কিন্তু পোকা নেই, দুই একটা পাতা শুধুমাত্র পোকায় খেয়েছে, বাদ বাকি শাকগুলো কিন্তু অনেক সুন্দর। দেখি আর অল্প কটা মতো তুলবো, আর বেশি তুলবো না, অল্প মতোই তুলে চলে যাব। এখান থেকে ভালো ভালো যেটুকু রয়েছে সেই ভালো ভালোগুলো এবার ভেঙে নেব। দেখো কি সুন্দর ভেঙে আসছে এগুলো, যেগুলো একটু ডালগুলো মোটা মোটা হয়েছে ভাঙতে সুবিধা হচ্ছে, আর অন্যগুলো কিন্তু গোড়া সমেত উঠে চলে আসছে। গ্রামে যে এত সুন্দর শাক পাওয়া যায় তোমরা ভাবতেই পারবে না, তোমাদের মনে হবে যে না গ্রামের থেকে শাকগুলো তুলে নিয়ে আসি। যাই হোক, আমি অনেক শাক তুলেছি। এবার আমি একটুখানি বাবার ওখানে যাব, বাবাও মাঠে এসছে গরুর জন্য কিছু ঘাস নিতে, বাবার ওখানে যাব, তারপর তোমাদের সাথে দেখাবো বাবা কি ঘাস নিচ্ছে। আগামীকাল আমার নাইট ডিউটি আছে, আর নাইট ডিউটিতে যেহেতু আমি যাব তাই এই শাকগুলো কিন্তু কালকেই মনে হয় বাড়িতে রান্না করতে হবে। মাঠে আসলাম তখনই দিদি ফোন করে বললো কালকে আমার নাইট ডিউটি আছে, তো যার জন্য আমি কি করব, কালকে বিকালবেলার দিকে আমি আবার এই বাকি শাকগুলো তুলতে আসব। তাহলে কি হবে, শাকগুলো তাজা থাকবে। না হলে যদি এখন তুলে পরশুদিন আমি যদি নিয়ে যাই তাহলে কিন্তু শাকগুলো পুরো নুইয়ে যাবে, সেগুলো খেতে অতটা ভালো লাগবে না। তাজা শাকের টেস্ট কিন্তু অনেক আলাদা। তো তোমাদেরকে বললাম যে বাবার ওখানে যাব, তার আগেই আমার বাবা চলে এসছে, ওই যে আসছে। বাবা কিন্তু গরুর জন্য ঘাস নিতে এসেছিল, আর এই ঘাসগুলো কিন্তু আমাদের খেতেই চাষ করা হয়েছে শুধুমাত্র গরুকে খাওয়ানোর জন্য। তো ওই যে মাথায় করে বোঝা নিয়ে চলে আসছে বাবা, আর আমারও শাক তোলা হয়ে গেছে, বাকি শাকগুলো কালকে তুলতে আসবো। গরুর জন্য ঘাস নেওয়া হয়ে গেছে আর আমার শাক তোলাও হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব।